বাপ বেটা শ্বশুরের ফার্নিচার নিতে হবে, এই কথা বুঝলে কি করে কাপুরুষ? বাপ বেটা ভিক্ষা করো, ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও। শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, টাকা নিতে হবে, মোটরসাইকেল নিতে হবে, এটা কি করে বুঝলে? পঁচিশ বছর যাবতে মেয়েটাকে রিস্ক নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে। এই মেয়েটাকে নিয়ে কত টেনশনে রাত্রে ঘুম হয় না। একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়, একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়। পঁচিশ তিরিশ বছর মেয়ের বয়স, দিন কাটে না, রাত কাটে না। এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে। পঁচিশ বছর রিস্ক নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই, ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে, তোমার কাছে তুলে দিয়ে দিই, তুমি টাকা চাইলে কাপুরুষ, ভিক্ষা করে খাও। দুনিয়া তো অভাব পড়েছে, ভিক্ষা করে খাও। যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও, অনুমতি নাই। চার শ্রেণীর মানুষের ইহকাল আছে, চার শ্রেণীর মানুষের পরকাল আছে। তার একটি হচ্ছে বৈধ রুজি, আর একটি ছিল আমানতের রক্ষা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাস আফজাল, আল্লাহ রাসূল মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? তখন তিনি বললেন, আত্তাকিয়্যু আন-নাকিয়্যু, স্বচ্ছ পরহেজগার। স্বচ্ছ মানুষ যেই সেই ভালো, পরহেজগার যে সেই ভালো। স্বচ্ছ কে? তিনি বললেন, লাইফ মাফিহে, যার পাপ নেই সেই স্বচ্ছ। আব্দুর রাজ্জাক সাহেব, পাপ হয় না এমন কি মানুষ আছে? নেই। তবে পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই। দুই, ওলা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার। বহুবার বলেছি, আপনাদের বাড়ির সামনে একটা কুঁড়ে ঘর ছিল, তুলে দিয়েছেন, এটা হলো বড় সীমা লঙ্ঘন। কোর্টে দেখালেন, আমি বসতে দিয়েছিলাম আমার জমিতে, এখন আমার সাথে অন্যায় আচরণ করে। কোর্টে টাকা দিয়ে বাড়িটা তুলে দিলেন, গরিব মানুষ, আগে থেকেই ছিল ক্ষমতা দাপট, দলীয় দাপট, বুঝতে পারেনি দলীয় দাপট কত খারাপ। তুলে দিল, ও রাস্তায় ভিক্ষা করে বেড়ায়। এটা হলো বড় সীমা লঙ্ঘন। ছোট সীমা লঙ্ঘন হলো যে একশো মরিচ নেবেন লোকটার কাছে, একশো মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে, আপনি দেখছিলেন যে মরিচটা কেমন, তা একটা হাতে করে আছেন, এই এই মরিচটা কোথায় রাখবেন? এই মরিচটা যদি আপনার পাল্লায় আপনার ব্যাগে রাখেন, আপনি সীমা লঙ্ঘনকারী, আপনি স্বচ্ছ নন, আপনি স্বচ্ছ নন। ওয়ালা গিল্লা, যারা আমানতের খেয়ানত আছে, আত্মসাৎ করে, সে স্বচ্ছ নয়। যার ভিতরে এই হিংসা আছে সে স্বচ্ছ নয়। চারটে জিনিস নেই যার সেই স্বচ্ছ। পাপ নেই যার, এক, দুই সীমা লঙ্ঘন নেই যার, তিন আত্মসাৎ নেই যার, চার হিংসা নেই যার। হিংসা এমনিতে হয়েই যায়, কেন জানি পাশের দোকানে বিক্রি হয়, আমার দোকানে বিক্রি হয় না, তখন হিংসা হয়েই যায়। তখন হিংসা করবেন কার কাছে? তাহলে তাকদিরের উপরে ভরসার অভাব আছে। রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ পাশের দোকানদারকে আমি ভালোবাসতে চাই, দয়া করে তুমি আমার ব্যবস্থা করো।
মানুষ মাত্র হিংসা হয়েই যাবে, এটাই স্বাভাবিক। এরপরে প্রাণপণে চেষ্টা করতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা আসাবাহু মিনাল মাগানিম, যখনই আল্লাহ রাসূলের কাছে কোনো গানিমাত দশের সম্পদ আসতো তখনই তিনি বলতেন বেলালকে, ফামারা বেলালান ফা ফাদা ফিন নাস, বেলাল জনগণকে ডাকাও, ফায়াজিউনা বেগানাইমিহিম, জনগণ যার হাতে যে টাকা পয়সা এসেছে দশের সেটা নিয়ে উপস্থিত হতো। ফাইকাসসিমুহু উইখামেসহু, পাঁচ ভাগের এক ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ নিজের কাছে রেখে দিতেন, বাকি চার ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করতেন। ফাজারাজুলুন ইয়াওমান, বন্টনের পরে হঠাৎ একটা লোক আসলো আল্লাহ রাসূলের কাছে, এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্না হাজা ফিমা আসাবনা মিনাল মাগানিম, এই যে আমার কাছে একটা রশি আছে, মিন শারিন লেজামান মিন শারিন, ঘোড়ার একটা লাগাম আছে, লুমের চুলের লুমের পশমের একটা লাগাম আছে আমার কাছে, এটা দশের সম্পদ। তখন আল্লাহ রাসূল বললেন, মা সামেতা বেলালান, বেলাল চিৎকার করে বলেছিল যার যা আছে সেটা নিয়ে আসো, এই কথা কি শোনোনি? কলা নাম, জি হ্যাঁ শুনেছিলাম। মা মানা কান্তাজিয়া বেহি, তো ওই সময় এটা নিয়ে আসনি কেন? ফাতা যারা, তখন সে কিছু আপত্তি পেশ করলো, ছিলাম না, পেশাব করতে গেছিলাম, স্ত্রীর সাথে কথা বলছিলাম, একটু বাজারের দিকে গেছিলাম, কি যেন আপত্তি পেশ করলো। তখন আল্লাহ রসুল বললেন, তখন আল্লাহ রসুল বললেন, তাজবে হিয়াউমাল কিয়ামা, এইটা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হ। সুম্মা লাম ইয়াকবাল আনহু, তারপর থেকে আল্লাহ রসুল তার কাছে নিলেন না, সামনাসামনি বললেন যে এটা নিয়ে বিচারের মাঠে আসিও, আমি তোমার কাছে এটা নিব।